বাঁধ ভেঙে বিপর্যস্ত খানাকুলের কিশোরপুর ২ নম্বর অঞ্চল। ভয়াবহ অবস্থা ওই অঞ্চলের তালিত। এখানে ৫-৬টি বাড়ি একেবারে ধূলিসাৎ হয়ে গেছে। পরিবারের বাসিন্দারা একেবারে নিঃস্ব হয়ে গেছেন। প্রাণ বাঁচাতে এক কাপড়ে তাঁদেরকে বাড়ি থেকে বের হয়ে আসতে হয়েছে। এখন তারা কেউ বাঁধের ধারে, আবার কেউ বা অন্যের উঠোনে ত্রিপল খাটিয়ে আশ্রয় নিয়েছেন। সব হারানোর যন্ত্রণায় ভেঙে পড়েছেন কান্নায়। এখন দেখুন সেই চিত্র, আর তাঁরা কি বলছেন শুনুন।
আমাদের দুটো ঘর যে ভাই কষ্ট করে কোনো দুটো ঘরই গেল আমার, কি করে করবো গরিব মানুষ ঘরটা।
কবে করেছিলেন?
এই তো এই বোধ বৈশাখ মাস একটা করেছি, এখনো ছাদ ঢালতে পারিনি, এই তো চলে গেল। আর আগে একটা করছিলুম, পাঁচ কটা ঘর করছিলুম, বাথরুম পায়খানা নিয়ে আটখানা, একটাও নাই।
কখন হয়েছে?
হ্যাঁ, এইটা তো সকালবেলার সময় হয়েছে, সকালবেলার সময় হয়েছে।
কারা উদ্ধার করলো আপনাদের?
আমরা তো যে মারে আপনি পালিয়ে এসছে, আর আমি আমার সামনে পালিয়ে গেছি, সেইটা শুনে সব এক কিছু বার করতে পারিনি, সব ঘরের মধ্যে রয়ে গেছে।
বাড়ি কি একদম ভেঙে গেছে?
আর সব একদমই কিছুই নাই, খোঁজই নাই, কিছু বার করাতে পারিনি। একটা পয়সা থেকে সেইটাও আমার কাছে বার করাতে সময় পাইনি,
কিচ্ছু সংসারে বার করতে পারে না।
একটা কিছু বার করাতে পারিনি ঘরে তো আমার। ও সব একটা কিছু নাই, মুড়িটা যে খাবো সেই পর্যন্ত কিচ্ছু নাই, একটা পার করাতে পারিনি।
পাকার বাড়ি
পাকা বাড়ি, দুটোই পাকা বাড়ি,
দুটো পাকার বাড়ি, দুটো ভেঙে
মানে ডুবে গেছে না ভেঙে গেছে?
তারপরে ভেঙে গুঁড়ো হয়ে গেছে, কিছু নাই, খোঁজই নাই।
এ খোঁজ নাই,
তো পাই সেখানে ওই তো হানা সোজাই যে আমাদের বাড়ি, আজ কি গাছটাও পড়ে গেছে না যে ওই ওখানে কোথায় আর থাকবো আমাদের, আর কোথায় থাই, কোথায়? এখানে আমাকে ওই ভিটে ওই ঘর,
আর কোথাও জায়গা নেই,
কষ্ট করে কোথায় তাই করে এখন টাকা পয়সা না, আমি কি করে করবো বলো?
আর কোথাও জায়গা নাই যে ঘর করে।
হ্যাঁ, কোথাও জায়গাও নাই, আমি কি করে কোথায় ঘর করবো? আমার ওই আরো মাথায় টেনশন হচ্ছে, আমি বড় বয়সটায় ঘর করে। আমার কোথায় জায়গা নাই গো।
আমাদের যে ঘরগুলো যে ভাঙলো, আমরা তো যে কাপড়ে ছিলাম সেই কাপড়েই তো উঠে এসেছি। আর আমাদের ওখানে বাঁধটা কেন বাঁধা হলো নি, কেন বাঁধা হলো নি আমাদের বাঁধটা? রোজ রোজ হচ্ছে কি ফটো তুলে নিয়ে যাচ্ছে, কেন বাঁধতে আসেনি? সব ওখানে মাটি ফেললো, মাটি ফেলে তুলে নিল, মেরামত কোনোদিন করেনি। ওই বারবার ওই একই জায়গায় তুলি, একই জায়গায় দুবার হানা পড়লো।
কি আগে ওখানেই পড়েছে, ওই ঘরগুলো ফাঁকা হয়ে গেল কেন বলো?
ওই 3 বছর বাদে 2 বছর আগে।
2 বছর আগে ওখানে হানা পড়েছে, আবার আজও কেন এরকম হচ্ছে?
এবার আজকে কি হলো? সব জিনিস সব তুলে নিয়েছে,
সব সব নিঃস্ব করে দিল। আমরা কোথায় থাকবো? আমরা কি নিয়ে থাকবো? কোথায় থাকবো? আমাদের তো টাকা নাই।
পঞ্চায়েতেরও বলো দরখাস্ত দিয়েছিলাম, হয়নি।
হ্যাঁ দিয়েছি তো, দরখাস্ত দিয়েছি,
দরখাস্ত
আমরা অনেক চেষ্টা করি। মাটি পড়ে থেকে মাটি তুলে নিয়ে চলে গেছে এখান থেকে, মাটি ফেলে
অনেকবার চেষ্টা করেছি, অনেকবার দিয়েছি দরখাস্ত। বললে দিদির সঙ্গে কথা হয়েছে, দিদিও বলে দিয়েছে, বলছে বাঁধা হবে। তাহলে কেন বাঁধা হলো নি?
শুধু ভুলি ভুলি রেখে দিয়েছে, ভুলি ভুলি রেখে দিয়েছে।
হ্যাঁ কেন আজকে বাঁধা হলো নি? নবান্নতে গিয়েছে, সেখানে দরখাস্ত দিয়ে এসেছে দিদিকে সুন্দর আরামবাগ খানাকুল চারদিকে দেওয়া হয়েছে, কেন হলো নি?
এখানে আর বাঁধতে হবে না,
আমাদের এখানে তো শেষ হয়ে গেল, মরুভূমি হয়ে গেল।
আর তো বাঁধতে হবে না।
এর আগের বারও আপনার বাড়ির ক্ষয়ক্ষতি হয়েছে?
হ্যাঁ এ আগে বারও এরকম মানে এইটা আমাদের ঘর দুয়ার পরে ফাঁকা হয়ে গেল, ফাঁকা হয়ে গেল, এইখানেই আনা হয়েছে।
আগের বারে তিনবার হয়েছে, তিনবার পড়েছে।
কেন কেন হবে বলো? এরকম করে বাঁধা হবে না একই জায়গায়।
বারবার একবার একটা জায়গায়
আজকে যা কিছু ছিল সব শেষ হয়ে গেছে। কি আছে আমাদের? আমরা এবারে কোথায় বাস করবো, কোথায় থাকবো? সব তো শেষ হয়ে গেছে, আর থাকার কোথাও রাস্তা আছে? কোথাও থাকবো? শুধু
এতদিনে সব
একবার যদি কত লোকের হাতে পায়ে ধরেছি, কেউ আসেনি বানতে। এসডিও বিডিও তাদের পায়ে হাতে ধরেছি, দুটো তাদের হাতে পায়ে ধরেছি, বলে হবে, পরে হবে, পরে হবে। আবার ইয়েতে বাংলোতে লোকগুলো এসেছে, তারা বলছে পরে হবে, পরে হবে বলে, তারা আবার বলে বেশি বললে কেস করবো, অমুক করবো।
হয় এসটা হাতে পায়ে ধরে এইটা
কেন হবে এগুলো?
বেরিয়ে বেরিয়ে
হ্যাঁ কিচ্ছু নাই আমাদের, কিচ্ছু বেরোতে পারেনি।
কিছু বার করাতে পারে আমাদের।
শুধু যে কাপড়ে পরেছিল সেই কাপড় পরে চলে এসেছি।
কজন ছিলেন যখন হয়?
আমাদের ছিল পাঁচজন, পাঁচজন না পাঁচজন, আমাদের ওখানে 5টা ঘর পড়েছে, 6টা।
আমরা বাড়ি পাই
এর আগেও করেছিল,
এর আগেও দুটো পড়েছিল।
কিন্তু সবাইকে বলেও তো কোনো
না,
কেউ কিচ্ছু করেনি, কেউ কিচ্ছু করেনি। কেন হবে?
শুধু খাবে বলে। কে দেখেছে? কে দেখেছে?
আমার নাম দীপালি পাত্র, আমার স্বামীর নাম নন্দ পাত্র,
কেউ দেখেছে?
কোন গ্রামে বাড়ি?
এইবার তাদেরকে দেখা না, ওই যে ঘরগুলো আছে দেখা না যে কোথায় কি আছে।
আমার তালি।
দেখুন, আগের বার হানাটা হয়েছে যেইটুকু সেইটুকুই হয়েছে, তার আগেতে একটু মাটি পড়েছে সেটাকে পর্যন্ত তুলে নিয়েছে গাড়ি নিয়ে এসে।
পঞ্চায়েত থেকে করছে এটা?
এটা পঞ্চায়েত থেকে কি কোথা থেকে করছে সেটা বলতে পারবো না আমরা, কিন্তু এটা হয়েছে। অতটা খবর জানি না, কিন্তু এটা হয়েছে, মাটিটা তুলে নেওয়া হয়েছে। তারপর অনেক দরখাস্ত দেওয়া হয়েছে চুঁচুড়া, আরামবাগ সব জায়গাতে, কিন্তু কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। এটা আজকের কথা নয়, আজ 3 বছর ধরে চলছে, পুরো 3 বছরের ঘটনা এটা।
আর বাংলার লোককে কেন খেতে দিচ্ছে?
আপনারা কি মানে সবাই বাড়ি থেকে এখানে আসতে
হ্যাঁ, এখানে ছাড়া কোথায় যাবো আমরা?
সব দলে আপনাদের বাড়ি?
হ্যাঁ।
আপনাদের বাড়ি জল জল জল?
হ্যাঁ, দেখুন পুরো ফাঁকা। আমাদের বাড়িতে সামনে ছিল সব, আর আগে তো আমাদের বাড়িতেই ছিল, ওটাই তো আগে গেল সবার আগে।
কি নাম দিদি আপনার?
শম্পা পাত্র।
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু পাতাবই। কিচি কিচিতে, কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার ফেভারিট প্রি স্কুল।